আসসালামু আলাইকুম। আপনার বাসায় ওয়াইফাই আছে, আপনি আপনার ওয়াইফাই পাসওয়ার্ডটা কীভাবে চেঞ্জ করবেন ভুলে গিয়েছেন। চলুন আমি আপনাদেরকে এই প্রসেসটা এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই।
Wifi password change করার জন্য আপনারা প্লে স্টোর থেকে এনি রাউটার অ্যাডমিন অ্যাপটি ডাউনলোড করে নেবেন। আমি এটি ওপেন করে নিচ্ছি। সো এখানে আসার পর আপনি আপনার রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ডটা প্রথমে দিয়ে দিবেন। সো অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে আপনারা আপনাদের রাউটারে প্রবেশ করার পর উপরের দিকে থ্রি ডটে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনাদের সামনে অনেকগুলো সেটিং শো হবে। তারপর এখান থেকে জাস্ট আপনারা ওয়্যারলেস সেটিংয়ে চলে যাবেন। সো ওয়্যারলেস সেটিংয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাইয়ের নাম এবং দেখতে পাচ্ছেন নিচে ওয়াইফাই পাসওয়ার্ড। সো আপনারা এখান থেকে আপনাদের ওয়াইফাই পাসওয়ার্ডটি চেঞ্জ করে দিবেন, আপনারা যেটা সেট করতে চান আপনাদের ইচ্ছে মতো। সো আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এখানে। সো আপনারা আপনাদের পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের আর কোনো কাজ করতে হবে না, আপনারা জাস্ট এখানে ওকেতে ক্লিক করে দিলে হবে। তারপর দেখতে পাচ্ছেন আরেকটা অপশন চলে এসেছে, জাস্ট ওকেতে ক্লিক করে দিবেন। সো ওকেতে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ডটি কিন্তু সেভ হয়ে গিয়েছে। সো যেহেতু পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গিয়েছে সেই জন্য কিন্তু আমার কানেকশনটা ছুটে গিয়েছে। সো পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু কানেকশন নিয়ে নিলেই হয়ে যাবে।